আচ্ছা স্যার, বলছি আমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করতে চাই। সরকারি স্কুল আর প্রাইভেট স্কুলের মধ্যে কী ফেসিলিটি আছে যদি বা একটু বলেন।
আমাদের স্কুলে ফ্রিতে অ্যাডমিশান হয়, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ফ্রিতে অ্যাডমিশান হয় আমাদের স্কুলে। আমাদের স্কুলে টাকা দিয়ে অ্যাডমিশান হয়, ফ্রিতে কিন্তু অ্যাডমিশান হবে না। আমাদের স্কুলের ছেলেমেয়েরা সব মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়ে। আমাদের স্কুলের ছেলেমেয়েরা সব বড় ফ্যামিলি থেকে বিলং করছে, কোনো গরিব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছে না। আমাদের স্কুলের ছেলেমেয়েদের সব বই, খাতা, পেন সব ফ্রিতেই দেওয়া হয়। আমাদের স্কুলের ছেলেমেয়েদের সম্পূর্ণ সব বই, খাতা, পেন সব কিনে নিতে হয়, স্কুল থেকে কোনো কিছু দেওয়া হবে না। আমাদের স্কুলের ছেলেমেয়েদেরকে ড্রেস দেওয়া হয়, তাদেরকে মিড ডে মিলও দেওয়া হয়। আমাদের স্কুলের ছেলেমেয়েদের বাইরে থেকে ড্রেস কিনতে হয়, বাইরে থেকে খাবার দাবার নিয়ে আসতে হয়, আর ওদের স্কুল থেকে কোনো ড্রেস দেওয়া হবে না, কোনো মিড ডে মিলও দেওয়া হবে না। আমাদের স্কুলের ছেলেমেয়েদেরকে সাইকেল দেওয়া হয়, আবার স্কলারশিপের টাকাও দেওয়া হয়। আমাদের স্কুলে এইসব কিছু দেওয়া হয় না। তাহলে আপনি কি করছেন? প্রাইভেট স্কুলে ছেলে মেয়েকে দেবেন না সরকারি স্কুলে ছেলে মেয়েকে দেবেন? এবার আপনারই ব্যাপার।
তাহলে আমি সরকারি স্কুল বেছে নেবো আমার ছেলের ভর্তির জন্য। বাবা, অত কিছু করা যাবে না, এত কিছু ফেসিলিটি যদি বা সরকারি স্কুলে থাকে তাহলে আমি প্রাইভেট স্কুলে ভর্তি করবো না অত খরচা করে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। অবশ্যই আপনি সরকারি স্কুলে থেকে আপনি অনেক কিছু ফেসিলিটিও পাবেন, তাহলে কোনো অসুবিধা নেই, আপনি আসতে পারেন। আপনি আসুন, প্রাইভেট স্কুল বাদ দিন, প্রাইভেট স্কুলে টাকা দিয়ে পড়াতে হবে না, সরকারি স্কুলেই পড়ান। তাহলে সরকারি স্কুল আর প্রাইভেট স্কুলের মধ্যে তফাৎটা বুঝতে পেরেছে তো? এবার এরকমই ফেসিলিটি থাকে প্রাইভেট স্কুলে আর সরকারি স্কুলের মধ্যে, এরকমই একটু ডিফারেন্ট থাকে আর কি। সরকারি স্কুলে ফ্রিতে থাকে, প্রাইভেট স্কুলে সব হচ্ছে তোমার কিনে নিতে হয়, সব জিনিসটা তোমাকে কিনে পড়াতে হবে, কিনে সব কিছু করাতে হবে। তার জন্য সরকারি স্কুলে বেটার বলে আমি মনে করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও। তো thanks all, by.